তো গাইজ, গাংনাপুর স্টেশনে এসে আমি রাখি কিনে নিলাম, কারণ কালকে রাখি বন্ধন। আজকে আমরা ঘুরতে এসেছি ভাইরাল তালতলায়। এইখানে আমার সাথে আমার অনেকে মানে অনেক দাদা এসছে, ভাইরা এসছে। কালকে তোর সাথে আমার দেখা হবে না, তো আজকে আমি অ্যাডভান্স তাদেরকে রাখি পরিয়ে দেবো। হাত দাও। তো আমি রাখি পরিয়ে দিচ্ছি অ্যাডভান্স দাদাকে, যেহেতু কালকে দেখা হবে না, আজকে যেন রাখি পরিয়ে দিলাম। কেমন লাগছে রাখিটা? আরও একজন আছে।
আজকে যাসনি ভালো হয়েছে না?
হ্যাঁ, বৃষ্টি সারাদিন তো বৃষ্টি, যাই যাওয়া হইতো না।
তো গাইজ এই যে আমার ছোট ভাই, হ্যাঁ
হ্যাঁ, উপরে উপরে।
ভাই একটু
চলো,
এটা আমার তরফ থেকে।
আমার টাকা চকলেট
না, আমিও সেই কামনা করি, তুমি সুস্থ থাকো, তাহলেই হবে।
কি করি একদম।
টাটা।
এই যে
তো গাইজ অগ্রিম রাখি বন্ধনের শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা। কালকে যেহেতু দেখা হবে না, তাই আজকে অগ্রিম রাখি পরিয়ে দিচ্ছি। ফোনটা হাঁটা দাও।
স্টেশনে।
তবু আবার কি গাংনাপুর স্টেশনে, যেহেতু কালকে দেখা হবে না, তাই আজকে রাখিটা পরিয়ে দিলাম। কেমন হয়েছে?
ওকে।